আশা রাখবো আগামী 5 বছরে আমি জেলা পরিষদ হিসাবে এলাকার সমস্ত সাধারণ মানুষের চা পাওয়া, গভর্নমেন্টের যে সমস্ত সুযোগ সুবিধা আছে আস্তে আস্তে সেই সমস্ত কাজ আমি যেন করতে পারি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমার দলীয় কর্মী যারা আছেন বুথ স্তরে তাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের ডাকতে হাঁকতে সুখ দুঃখে আমি আপনাদের জেলা পরিষদ হিসেবে আপনাদের পাশে থাকব। এবং এলাকায় আমি জেলা পরিষদের পরে অনেকটা প্রোগ্রাম করেছি, সেই সমস্ত প্রোগ্রামে দেখেছি এলাকায় বিশেষ করে শানপুকুর অঞ্চলের কাশীপুর এলাকায় জমি রেকর্ড নিয়ে বড় সমস্যা, এ সমস্যার সমাধান হচ্ছে না। বিগত কয়েক বছর ধরে যারা বিএলআরে ভূমি দপ্তরে যারা আছেন, আমাদের বিএলআর সাহেব বহুত কারচুপি করছে। আমার কাছে বহু অভিযোগ আছে। আগামী দিন এই সমস্ত মানুষদেরকে নিয়ে শানপুকুর অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে আগামী দিন আমরা বিএলআর সাহেবকে ডেপুটেশন দেবো। এলাকার গরিব অসহায় মানুষের যে সমস্ত জমি জায়গার সমস্যা আছে, দ্রুত এই সমস্ত জমি জায়গার কাগজপত্র দেখে সেই সমস্ত ব্যক্তিরা যেন নিজেদের জমি কাগজপত্র ঠিক করে নিতে পারে। আরও কয়েকটি সমস্যা আছে, যেমন এলাকায় একটা একটা স্কুলের মাস্টার মহাশয় নেই, তিনজন করে গভর্নমেন্টের স্কুল মাস্টার, কিন্তু 4টে ক্লাস ঠিক মতন ক্লাস হচ্ছে না। আইসিডিএস স্কুলের বিভিন্ন সমস্যা আছে, আমরা সম্পূর্ণটাই নোট করছি। দ্রুত আগামী দিন জেলা থেকে শুরু করে আমরা বিডিও অফিসের সমস্ত দপ্তরে জমা দিয়ে আগামী দিন এলাকার শিক্ষা ব্যবস্থা যেন মান উন্নয়ন ঘটে সেদিকে আমি জেলা পরিষদ হিসেবে খেয়াল রাখবো। এবং এলাকার মানুষের অনেক আমার স্কুলের ছাত্রছাত্রী এবং কলেজের যে সমস্ত বন্ধুরা পড়াশুনো করে, জেলা পরিষদের সই সিগনেচার লাগে, আপনারা আসবেন, আপনাদের পাশেই আমি থাকি, এই অঞ্চলেরই আমি ছেলে, আপনাদের সঙ্গে থাকবো। আপনাদের সেই সমস্ত সই সিগনেচার করে আপনারা যেন স্কুলে কলেজে ভর্তি হতে পারে তার ব্যবস্থা করে দেবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের উদ্যোগে যে ভাঙড় বিধানসভার 10 দিন ব্যাপী রক্তদান শিবির, আজ তার শেষ দিন। শানপুকুর অঞ্চল কমিটির উদ্যোগে খন্যেরপোল ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি এখনই স্টেজে আসবেন। আর একবার সবাই ভাইজানকে স্বাগতম জানাবো আমরা। ভাইজান welcome, ভাইজান welcome.
welcome,
এই বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
জিন্দাবাদ।
স্টেজে উপস্থিত হয়েছেন জানার জন্য আমরা দীর্ঘ সময় দাঁড়িয়ে আছি এবং জানার ডাকে আজকের এই মহান রক্তদান উৎসব আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় উপস্থিত আছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মহাশয় উপস্থিত আছেন, অ্যাডভোকেট সাহেবরা উপস্থিত আছেন, শানপুকুর অঞ্চল কমিটির অঞ্চল নেতৃত্ব ও ভাঙড় বিধানসভার বিভিন্ন অঞ্চলের অঞ্চল নেতৃত্ববিন্দু উপস্থিত আছেন। আজকের এই মহান রক্তদান উৎসবের যাদের মূল্যবান রক্ত দিয়ে ভাঙড়ের যে নাম, রক্ত নিয়ে হানাহানি, রক্ত নিয়ে খুনাখুনি, সেই রক্তাক্ত নয়, ভাঙড়েরই নাম রক্তের পরিচয়। সেই আপনাদের মূল্যবান রক্ত দেওয়ার জন্য যে সমস্ত আগত মানুষরা এসছেন এবং আমার সম্মুখে যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। আপনারা জানেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি গত বছর সোনপুর বাজারে যে রক্তদান উৎসবে ডাক দিয়েছিল, সেই রক্তদান উৎসব আজ গোটা রাজ্য ইতিহাসে ভাঙড়ের নাম ছড়িয়ে দিয়েছে। ফের আর একবার আমাদের সকলের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তানার উদ্যোগে যে ভাঙড়ের 10 দিন ব্যাপী রক্তদান উৎসব আজ 10 দিন এই রাজ্যের মানুষ দেখছে যে ভাঙড়ের নাম বিগত দিন যে সমস্ত এলাকার তোলাবাজ নেতারা রক্তাক্ত বোমাগুলির নামে পরিচিত করেছে, সেই সোনার বিধায়ক আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ের মানুষদের নিয়ে একটা রক্তদান উৎসব যেটা রাজ্য পশ্চিমবাংলার বুকে ছড়িয়ে দিয়েছে। একটাই নাম এর পিছনে আছেন তিনি অন্য কেউ নয়, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়। আমরা গর্বিত যে আমাদের বিধায়ক তিনি পারত এলাকার বিভিন্ন প্রমোটিং ব্যবসাদার, এলাকার স্কুল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে টাকা তুলে ডে নাইট খেলা দিয়ে বড় বড় নায়ক নায়িকা এনে এলাকার যুবকদের মাতিয়ে দিতে পারত, তিনি কিন্তু তা করেননি। তিনি ভেবে দেখেছেন এই রক্তের সময় যে সমস্ত ভাইয়েরা বসে আছেন আপনারা বসে পড়ুন, সামনে চট আছে। আমার যুবক ভাইয়েরা আপনারা দয়া করে বসে পড়ুন সামনে চটে, আর মুরব্বী যারা আছেন আপনারা চেয়ারে বসুন। আমাদের বিধায়ক তিনি আছেন।
স্বেচ্ছাসেবক যারা আছেন ঠান্ডা মাথায় ভাইদেরকে বসতে বলেন, কারণ আমাদের বিধায়ক সাহেব তিনি অল্প সময়ের মধ্যে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, আপনারা কেউ অযথা হুড়োহুড়ি করবেন না। যে কথা বলছিলাম, আপনারা জানেন কয়েক মাস আগে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই সর্বপ্রথম ভাঙড় বিধানসভায় পার্টির পক্ষ থেকে নমিনেশন পর্ব, আমাদের পার্টির প্রার্থীরা তারা নমিনেশন দিতে গিয়েছিল। সেই নমিনেশনের সময় এলাকার হারমাত তৃণমূলের গুন্ডাদের দ্বারাই আমরা আক্রান্ত। আমাদের এই শানপুকুর অঞ্চল কমিটির অন্যতম ISF এর কর্মী ছিলেন মহিউদ্দিন মোল্লা, তানার 24 বছরের তিনি যুবক, তানার বুকের রক্ত দিয়ে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত করেছে। তানার বাবা এখানে উপস্থিত আছেন, নিশ্চয়ই তিনি ভাইজান ভাইজানের হাত দিয়ে তানাকে আমরা সম্মান জানাবো এবং তানার যে মূল্যবান রক্ত দিয়ে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে গিয়েছেন, আমরা আপনাদের মূল্যবান ভোট নিয়ে যে সমস্ত জায়গায় প্রার্থী দিয়েছিলাম আপনাদের মূল্যবান ভোটে আমাদেরকে জয়ী করেছেন। তাই এলাকার শানপুকুর অঞ্চলের আমি একজন জেলা পরিষদের সদস্য, সর্বপ্রথম আজ শানপুকুর অঞ্চল কমিটির পক্ষে আজকে যে রক্তদান মহা উৎসব, তাই আমার শানপুকুর অঞ্চল কমিটির সমস্ত বুথ স্তরের সাধারণ মানুষ ও আমার দলের দায়িত্বশীল ব্যক্তিদেরকে বলবো, আমি জেলা পরিষদ হিসেবে আপনাদের কাছে আছি, আপনাদের মূল্যবান ভোটে, আপনাদের মূল্যবান প্রতিষ্ঠায় আজকে যে আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে জেলা পরিষদ হিসেবে নির্বাচন করেছেন, তাই আমি আপনাদেরকেও আর একবার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কারণ আমরা জানি ভাঙড়ে কোনো রকম হারমাদরা ভোট করতে দেবে না বলে এক বহু পরিকল্পনা করেছিল। ভাঙড়ের যুবকদের শুরু করে ভাঙড়ের মায়েদেরও এই ভাঙড়ের ভোটের পিছনে বড় অবদান। তাই সে সমস্ত মায়েদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। দীর্ঘ আলোচনা নয়, আমাদের বিধায়ক সাহেব আছেন, তিনি বক্তব্য রাখবেন। আসুন রক্ত দিয়ে আজকে 10 দিন ব্যাপী রক্তদান উৎসবকে সফল করুন, সাথে সাথে শানপুকুর অঞ্চল কমিটিকে সহযোগিতা করিয়ে এই 9তম দিনকে হারিয়ে 10তম দিন মহৎ রক্তদান উৎসবে যেন প্রথম স্থান অধিকার করতে পারে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জেলা পরিষদ 82 রায়নুর ভাই। এরপরে ব্যাজ ও উত্তরীয় পরে বরণ করে নেবেন ISF এর চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে রুলামিন মাঝরাটি বাড়ি রুলামিন তিনি ব্যাজ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে বরণ করিয়ে নেবেন। রুলামিন মোল্লা তিনি ব্যাজ পড়াচ্ছেন এবং শানপুকুর অঞ্চলের সম্পাদক মন্টু ভাই তিনি উত্তরীয় পড়াবেন। এরপরে পরেই পুষ্পস্তবক দান করবেন আমাদের ছেলে গোয়ালিয়া বাড়ি রবিউল ভাই।
এখন আমরা বরণ করে নেব আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নবনির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্যা মাননীয় শরীফুল লস্কর মহাশয়কে বরণ করে নেবেন আমাদের অঞ্চল কমিটির অন্যতম নেতা অঞ্চল সম্পাদক আসাদুল ওরফে মন্টু ভাই বরণ করে নিচ্ছেন শরীফুল লস্কর মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য। এরপর ডেকে নেব আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রুবিনা বিবি, সদস্যার হাজবেন্ড। আচ্ছা, আমাদের শানপুকুর অঞ্চলের সহ সম্পাদক আব্দুল রহিম খান স্টেজে চলে এসো। এরপর আমরা বরণ করে নেব আমাদের থেকে যিনি বিদায় নিয়েছেন, আমাদের রক্ষার্থে আমাদের হয়ে যিনি নমিনেশন পর্বে গিয়ে গুলিতে তৃণমূলের হারমাতে।